হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোটাল ব্র্যান্ডে হাই প্রেসার ওয়াশটা দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে ব্যাটারি চালিত কর্ডলেস, তার কোনো ঝামেলা নেই। এরপর একটা দুইভাবে কিনতে পারবেন আমাদের কাছে। যারা হচ্ছে অলরেডি টোটাল ভোল্টে বিশ ভোল্টে কোনো মেশিন ইউজ করেন তাদের কাছে কিন্তু অলরেডি ব্যাটারি এবং চার্জার আছে, তারা হচ্ছে ব্যাটারি এবং চার্জার ছাড়া কিনতে পারবেন। আর যাদের কাছে টোটাল বা ইনকো ব্র্যান্ডের কর্ডলেস বিশ ভোল্টে কোনো মেশিন নেই তাদের হচ্ছে ব্যাটারি এবং চার্জার সহ কিনতে হবে। চব্বিশ দশমিক আট বার বা তিনশো ষাট পিএসএ এটা স্পিডটা পাবেন। পার মিনিট দুই দশমিক দুই লিটার পানি ফ্লো করতে পারবে। হ্যাঁ, আর এটা ফোর এম্পের ব্যাটারি দিয়ে ইউজ করলে তিরিশ মিনিটের মধ্যে, আনুমানিক তিরিশ মিনিটের মধ্যে ব্যাকআপ পাবেন। আর এক্সট্রা ব্যাকআপ যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার আরেকটা ব্যাটারি কিনতে হবে। এটা মূলত কাদের জন্য? যাদের হচ্ছে প্রাইভেট বাইক বা প্রাইভেট কার আছে তাদের জন্য, যারা হচ্ছে একটা বা দুইটা গাড়ি ধুইবে, তার থেকে বেশি না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তিরিশ মিনিটে কিন্তু অনায়াসে একটা গাড়ি কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। হ্যাঁ, আনুমানিক তিরিশ মিনিটের মধ্যে ব্যাকআপ পাবেন আপনারা। অনায়াসে এক থেকে দুইটা গাড়ি পরিষ্কার করে ফেলবেন। বাইক হলে দুই তিনটা পরিষ্কার করতে পারবেন, আর গাড়ি হলে এক থেকে দুইটা গাড়ি আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। এটার সাথে ফর্ম বোতল দেওয়া আছে, একটা নজেল দেওয়া আছে। এই নজেলটা ছয়টা মোড ইউজ করতে পারবেন আপনারা। গাড়ির চিজেল চুজেল চাকা চোকার জন্য আলাদা আলাদা মোড দেওয়া আছে এটার মধ্যে। তাছাড়া এটা যদি আপনি সার্ভিস ওয়ারেন্টির কথা বলেন, আপনি হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কাছে। এই যে ব্যাটারি আর চার্জার, এটা হচ্ছে আলাদাভাবে কিনে নিতে হবে। সেফটি লক দেওয়া আছে, টোটাল সফট গ্রিপ পাবেন। আর এটার মধ্যে টোটাল নজের মধ্যে ছয়টা মোড দেওয়া আছে। ফাস্ট চার্জার দেওয়া আছে, খুব দ্রুত চার্জ হয়ে যাবে আপনার ব্যাটারিটা। ফোর এম্পেরের ব্যাটারিটা নেবেন আপনারা, টু এম্পেরের ব্যাটারিটা নিলে দামটা কম পড়বে অবশ্যই। এটার সাথে চেষ্টা করুন ফোর এম্পেরের যে ব্যাটারিটা হয় সেটা নেওয়ার জন্য, কারণ ওটার সাথে এটার কম্প্যাক্টটা ভালো। হ্যাঁ, চেষ্টা করুন ফোর এম্পেরের ব্যাটারির সাথে এই কম্বোটা নেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার ইন্ডাস্ট্রির কাজের জন্য বা হচ্ছে আপনার ইলেকট্রিক কার ওয়াশারও কিন্তু আছে। বারোশো ওয়াট আছে আমাদের কাছে, চোদ্দোশো ওয়াট হবে, ষোলোশো ওয়াট আছে, আঠারোশো ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, পঁচিশশো ওয়াট আছে, তিন হাজার ওয়াট আছে। হ্যাঁ, যার যেটা প্রয়োজন হবে আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে দেখে অর্ডার দিতে পারেন। সরাসরি আমাদের শপেও নিতে পারবেন, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের WatsApp নাম্বারও কিন্তু অর্ডার দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।